যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, রিসেন্টলি ইসলামিক ফাউন্ডেশন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখানে বলা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত। তো এটা কিন্তু অলরেডি স্থগিত করা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রথম আলো পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত করার কথা জানিয়েছে ইসলামিক ফাউন্ডেশন ইফা। ইসলামিক ফাউন্ডেশন আজ বুধবার গণমাধ্যমে প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, পরবর্তী সময় বিষয়টি পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করে সংশোধিত বিজ্ঞপ্তি পুনরায় প্রকাশ করা হবে। তো বুঝতেই পেরেছেন, পরবর্তীতে তারা আবার সংশোধন করে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে। এর আগে গতকাল মঙ্গলবার দেশের কয়েকটি গণমাধ্যমে ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তেতাল্লিশ ক্যাটাগরির পদে মোট তিনশত তেষট্টি জনকে নিয়োগ প্রকাশ করার এই বিজ্ঞপ্তি আজ বুধবার অনিবার্য কারণে স্থগিত করার কথা জানালো ইসলামিক ফাউন্ডেশন। কয়েকটি গণমাধ্যমে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এর আগে তেতাল্লিশ ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল। এখানে সর্বমোট তিনশত তেষট্টি জন লোককে নিয়োগ দেওয়া হবে এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তিটি স্থগিত করা হয়েছে। তবে আপনারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই সংশোধন করে আবার পুনরায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। তো প্রিয় বন্ধুরা, চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আপডেট নিউজগুলো প্রকাশ করা হয়। সো এখনও যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।